নজর রাখবো পরবর্তী সংবাদে। নির্ধারিত সময়ের বহু আগে এবার ভারতে প্রবেশ করতে চলেছে বর্ষা। আজ সকাল থেকে আমরা আবহাওয়ার যে খবর পাচ্ছি মৌসম ভবনের থেকে, উনিশ মে আন্দামানে মৌসুমী বায়ু প্রবেশ করবে বলে সম্ভাবনা। বাইশ মে নির্ধারিত সময়ের আগে আন্দামানে প্রবেশ করতে পারে বর্ষা এবং আন্দামানে প্রবেশ করার পর ধীরে ধীরে ভারত ভূখণ্ডে বর্ষা প্রবেশের কথা জানিয়ে দিয়েছে ইতিমধ্যেই হাওয়া অফিস। তবে এই প্রসঙ্গে পশ্চিমবঙ্গের আবহাওয়া দপ্তর থেকে কি বক্তব্য পেশ করা হয়েছে, কি জানাচ্ছেন দপ্তর আধিকারিক, শোনাবো।
সাউথ ওয়েস্ট মনসুন আমাদের সাউথ আন্দামান সি তার সংলগ্ন সাউথ ইস্ট বেতে এবং নিকোবর আইল্যান্ডে উনিশ তারিখ নাগাদ, উনিশে মে নাগাদ অ্যাডভান্স করার যথেষ্ট সম্ভাবনা আছে। আর দ্বিতীয় কথা হচ্ছে কুড়ি তারিখের পর, মানে কুড়ি তারিখের পরে কুড়ি তারিখের পর ওই কি বলে আপনার আন্দামান নিকোবর আন্দামান নিকোবরের কাছাকাছি, আন্দামান সি বলে ওটাকে আর কি, South Andaman Sea, South Andaman Sea and adjoining South Bay of বেঙ্গলে লো প্রবাবিলিটির সাইক্লোজেনেসিসের সম্ভাবনা আছে। আমরা আপনাদের আপডেট করব যখন আমরা কোনো খবর পাবো, যখনই কোনো দেখতে পাবো কোনো ইনিশিয়াল হচ্ছে কিছু, তখন থেকে আপনাদের জানাতে পারবো। I hope that আজকে হচ্ছে চোদ্দো তারিখ, তো মানে এ সপ্তাহের বৃহস্পতিবারের পর থেকে আপনাদেরকে আমি কিছু কনক্লুসিভ খবরও তো দিতে পারবো যে হতে চলেছি কি হতে চলছে না সাইক্লোনের কথা, কারণ এটা তো সাইক্লোন সিজন, এপ্রিল মে তো সাইক্লোন সিজন না, প্রি মনসুন সিজন হচ্ছে সাইক্লোন সিজন, এই সিজনে সাইক্লোন হয়, কোনো অস্বাভাবিক নয়।
এটা এটা কি হ্যাঁ,
তো এখন একটাও হয়নি, আলাদা কথা। তো সাইক্লোন হওয়ার খুব মানে গত সপ্তাহে আমাদের ডিপার্টমেন্ট প্রতি সপ্তাহে বৃহস্পতিবারে একটা মাল্টি মডেল এনসেম্বলের একটা এক্সটেন্ডেড রেঞ্জ প্রেডিকশন দেয়, সেটা চার সপ্তাহে দেয়, কিন্তু ওটা প্রতি সপ্তাহে পর আপডেটেড হয়। গত সপ্তাহে যেটা দিয়েছিল সেখানে সেকেন্ড উইক, সেকেন্ড উইক মানে যেটা ষোলো থেকে তেইশ তারিখের যে উইক, সেখানে ইন্ডিকেশন ছিল যে কথা হচ্ছে যে সাউথ আন্দামান সি এবং তার লাগোয়া সাউথ ইস্ট বে অফ বেঙ্গলে বেঙ্গলে খুব কম সম্ভাবনার আপনার সাইক্লোজেনেসিসের সম্ভাবনা আছে আর কি, লো প্রবাব থার্টি পার্সেন্ট প্রবাবিলিটি ছিল।
এটা কি, এটা নিম্নচাপ বা তার পরবর্তী?
না, ওটা প্রথমে তো শুরু হয় নিম্নচাপ থেকেই সাধারণত শুরু হয়, নিম্নচাপ থেকে শুরু হয় সাধারণত, কখনো কখনো ডিপ্রেশন থেকেও শুরু হয়, হয়ে যায় হয়তো, কিন্তু নিম্নচাপ সেটা এখন বলা যাবে না, সেটা আমরা সেটা বলার মতো বলা যাবে না, মানে এই কারণেই যে বলার মতো আপনার আমাদের কাছে উপাদান নেই, হ্যাঁ, একজন কিছু বলে দিলে তো হবে না। আমরা এই যে আগে থেকে বলতে পারি, তার কারণটা কি? নিউমেরিক্যাল ওয়েদার প্রেডিকশন মডেল আমাদেরকে গাইডেন্স দেয়। এখন নিউমেরিক্যাল ওয়েদার প্রেডিকশন, অনেক নিউমেরিক্যাল ওয়েদার প্রেডিকশন মডেল আছে, সব most of the numerical weather prediction model যদি একই রকম কথা বলে তখনই আমাদের মধ্যে বিশ্বাস বাড়বে এবং তখনই আমরা কিছু বলতে পারবো। একটা এটা বললো, একটা ওটা বললো, ওই ভিত্তিতে তো আমরা কিছু বলতে পারি না না তো এখনো পর্যন্ত ওই লেভেলে আমরা কোনো ইনফরমেশন পাইনি, যেই পাবো আপনাদের কমিউনিকেট করবো।
স্যার, সাউথ ওয়েস্ট মনসুন যেটা বললেন আপনি উনিশে মে আসছে, তা এই সাউথ ওয়েস্ট মনসুন গতবারও আমরা দেখেছি যে উনিশে মে একদম তিন দিন আগে সেটা আন্দামান নিকোবর দ্বীপপুঞ্জে এসেছে, কিন্তু তারপরেও ভারতের ভুল মূল ভূখণ্ড অর্থাৎ কেরলে আসতে অনেকটা সময় নিয়েছিল।
হ্যাঁ, না, এটা কোনো অস্বাভাবিক ব্যাপার না, এরকম অনেকবার হয়েছে।
এবারের হ্যাঁ
আমাদের হিস্ট্রি যদি তাহলে অনেকবার এটা হয়েছে। হ্যাঁ, এর একটা সায়েন্স আছে। এটা হচ্ছে কি, এই সিজন যেটা আমাদের এখানে এখন গরমকাল, সাদার্ন হেমিস্ফিয়ারে এই সময় ঠান্ডা শীতকাল, কিন্তু সাদার্ন হেমিস্ফিয়ারে আপনার একটা জায়গা আছে, সেটাকে বলা হয় ম্যাসকারিন বলে একটা জায়গা আছে, একটা আইল্যান্ড। ওই আইল্যান্ডে একটা উচ্চ চাপ তৈরি হয়, ভীষণ উচ্চ চাপ তৈরি হয়। এবং যে কোনো উচ্চচাপের ধর্ম হচ্ছে কি বলুন তো দেখি, ওখান থেকে হাওয়া পাম্প হয়ে বেরিয়ে যায়। নিম্নচাপে হাওয়া ঢোকে, উচ্চচাপ থেকে হাওয়া বেরিয়ে যায়। হাওয়া বেরিয়ে যায় যখন, বেরিয়ে যখন যাচ্ছে তখন ইকুয়েটারের কাছে যখন আসে, ইকুয়েটারের কাছে যখন আসে তাহলে তখন ওটা মোটামুটি উত্তরমুখী আর কি, উত্তরমুখী হাওয়া হয়। ইকুয়েটার ক্রস করার পরে ওটা দক্ষিণ পশ্চিম ডাইরেকশন হয়ে যায়, সাউথ ওয়েস্টার্লি ডাইরেকশন হয়ে যায়। ওইটাকে আমরা বলি লো লেভেল জেট বলি, অনেক সময় বলি সোমালি জেটও বলি। এখন ওই যে জেটটা কি হয়, অ্যারাবিয়ান সিতে আসার পরে অনেক সময় দুটো ভাগেও ভেঙে যায়। একটা ভাগ আপনার শ্রীলঙ্কার তলা দিয়ে এরকম করে গিয়ে আপনার বে অফ বেঙ্গল বেঙ্গলে করিয়ে দেয়, ঠিক আছে। আর আর একটা পার্ট মূল ভূখণ্ডকে করে। এবারে নির্ভর করছে এই যেটা আপনি প্রশ্ন করলেন কে কোনটা আগে করবে কে কোনটা পরে করবে, সেটা নির্ভর করছে এই দুটো ব্রাঞ্চের শক্তির উপরে। তো এখানে আপনার ডেফিনেটলি কিছু বলা মুশকিল। ওই যে এটাই একটা নিয়ম, এটাই প্রথমে হবে, it doesn't matter actually. কখনো কখনো ধরুন যে ব্রাঞ্চটা ধরুন মূল ভূখণ্ডতে করে সেটা শক্তি সেটা আগে আপনাকে ওখানে হিট করে দিল, তারপরে ওটা তো করলো। কখনো কখনো ওইটা আগে করে, অনেক অনেক সময় এরকম আপনি লক্ষ্য করে দেখবেন যে নর্থ ইস্টটা আগে আপনার অনসেট হয়ে গেছে মেনি টাইমস। তো তার কারণ হচ্ছে এইটা, ওই ব্রাঞ্চটা শক্তিশালী আর বে অফ বেঙ্গল দিয়ে গিয়ে ওদিকে ঢুকে গেছে আপনার।
স্যার, তার মানে এখনো ভারতের মূল, যেমন নিশ্চিত করে আপনারা বলছেন আন্দামানে তিন দিন আগে ঢুকছে, ভারতের মূল ভূখণ্ড সম্পর্কে এখনো নিশ্চিত নয়।
না, নো, আমাদের তো এখন তো আমাদের প্রেডিকশন, আমাদের তো প্রেডিকশন হবে পঁচিশ তারিখে মনে হয় আমরা প্রেডিকশন দেবো, টোয়েন্টি ফিফথ মেতে টোয়েন্টি ফিফথ মের কাছাকাছি সময় আমরা প্রেডিকশন দিতে শুরু করব যে আপনার অনসেট ডেটের প্রেডিকশন দেওয়া হবে।
এই যে সিস্টেমটা যেটা বললেন যে মানে যেটা তৈরি হতে না তৈরি হতে পারে, সেটার ফলে মানে এটা কি রিলেটেড যে মানে ওটার ফলে এটা মৌসুম দক্ষিণ পশ্চিম মৌসুমী বায়ু আরো দ্রুত ইয়ে করতে পারে
হতে যে এখনো হয়নি এখনো। হ্যাঁ, যদি এটা হয়, আদৌ যদি হয়, এবং সেটা যদি এবং শুরু হলে তো হবে না, তার পথটাও একটা মস্ত বড় ব্যাপার, সে কোন দিকে যাচ্ছে, সে কি আমাদের ভারতের দিকে আসছে নাকি আমার বাংলাদেশের দিকে চলে যাচ্ছে নাকি ওই দিকে চলে যাচ্ছে, এসব অনেক কিছু ব্যাপার যেগুলো আমরা এখন এই মুহূর্তে কিছুই জানি না।
থাইল্যান্ড।
কিন্তু ধরুন তর্কের খাতিরে যদি আপনি ধরেন, যদি এটা আসে, যদি এটা আসে যে ধরুন ওটা যদি আমাদের ভারতের ভূখণ্ডের কোনো একটা ইস্ট কোস্টে যদি আঘাত হানে, তাহলে ইন that case ওটা হয়তো আমাদের মানে ইস্টার্ন রিজিয়নে মৌসুমি বায়ুটাকে হয়তো তাড়াতাড়ি এনে দিতেও পারে। এরকম ঘটনা এর আগেও হয়েছে, মেনি টাইমস it happens. এবং এইরকম এইটা যদি হয়, এটা আবার অনেক সময় এই জিনিসটা হয় যে ধরুন এরকম ধরনের একটা শক্তি শক্তিশালী সিস্টেম তার প্রবাহে কোনো একটা জায়গাতে অনসেট তাড়াতাড়ি করিয়ে দিল। এবারে কি হচ্ছে, এই যে সিস্টেমগুলো না, এগুলো ভীষণ শক্তিশালী, এ যখন যেখানে যায় সব কিছু নিজের দিকে টেনে নেয়, হাওয়া জল জলীয় সব কিছু টেনে নেয়। এবারে যখন শেষ হয়ে যায় সব কিছু, এবারে কি হয় এই তো সেক্ষেত্রে পরের স্পেলটা একটু দেরি হয়ে যায় আর কি, পরের স্পেলটা দেরি হয়ে যায়। ইন that case আমাদের একটু অসুবিধা হয়ে যায় আর কি, মানে জনগণ বারবার বারবার করে জিজ্ঞেস করতে শুরু করে দেয়, এই তো এখানে এলো, আপনারাও জিজ্ঞেস করতে শুরু করে দেন, এই তো এলো, এখন আবার কি হলো, হ্যাঁ আর এগোচ্ছে না কেন।
আরে আর এগোচ্ছে না কেন?
তা তার সায়েন্সটা হচ্ছে এইটা, ও হচ্ছে ভীষণ শক্তিশালী একটা সিস্টেম, ও যখন যেখানে যায় সব কিছু নিয়ে, মানে একটা ধরে ওই ও যেখানে যায় সবাইকে নিয়ে চলে যায়, ও যখন ছেড়ে দেয় তখন সব গেল আর কি। তো তখন আবার ওই জলীয় বাষ্প সংগঠিত হওয়া এ করা, it takes little bit time আর। কিন্তু এগুলো কোনোটাই আমরা এই মুহূর্তে বলার মতো না। আমি আপনাদের যেটা বললাম সেটা হচ্ছে একটা স্যার সম্ভাবনার কথা বললাম। প্রথম কথা ওটা হবে কি হবে না that I don't know, তার সম্ভাবনা এখনো পর্যন্ত ভেরি লো। হলেও সে কোন দিকে যায়, তার শক্তি কতটা হবে, কোস্টাল যে দুটো ডিস্ট্রিক্ট আছে মানে ইস্ট মেদিনীপুর এবং চব্বিশ পরগনা, এই দুটো জেলাতে হালকা বৃষ্টি দু এক জায়গাতে আমরা পেলেও পেতে পারি। হুম আপনার উইথ থান্ডার অবশ্যই, এখন বৃষ্টি হলেই মোটামুটি থান্ডারের সাথেই হবে, অন্য সব জেলা শুকনো। কালকে হয়ে গেল, তার মানে আজকে হচ্ছে চোদ্দো তারিখ, কাল হচ্ছে পনেরো তারিখ, ষোলো সতেরো ষোলো সতেরো আঠেরো দক্ষিণবঙ্গ পুরো ড্রাই, কোনো বৃষ্টি নেই। ষোলো সতেরো আঠেরো উনিশ তারিখে আপনার বীরভূম এবং মুর্শিদাবাদে হালকা বৃষ্টিপাতের সম্ভাবনা আছে এক দু জায়গায় উইথ থান্ডার। আর কুড়ি তারিখে আপনার পশ্চিমের কয়েকটি জেলাতে এবং গাঙ্গেয় এক দুটো জেলাতে আপনার হালকা বৃষ্টিপাতের সম্ভাবনা। যেমন ধরুন বীরভূম, মুর্শিদাবাদ, বীরভূম, বর্ধমানে, বর্ধমানটা হচ্ছে আপনার পশ্চিমের জেলা হলো, আর ওদিকে আপনার মুর্শিদাবাদ, হুগলি এবং নদিয়া গ্যাঞ্জেটিক জেলাগুলোতে হালকা বৃষ্টির সম্ভাবনা আছে। এই গেল আপনার সাউথ বেঙ্গল। নর্থ বেঙ্গলে কম্পারেটিভলি আপনার, তবে নর্থ বেঙ্গলও বৃষ্টি কমের একটা ইঙ্গিত আমরা পাচ্ছি এই সপ্তাহে। যেমন ধরুন নর্থ বেঙ্গলে ডে ওয়ানে সব জেলাতেই সব জেলাতেই এক দু জায়গাতে বা কোথাও কোথাও আপনার ওই যে পশ্চিমে উত্তরের যে যে পাঁচটা জেলা আছে না, দার্জিলিং, জলপাইগুড়ি, কালিম্পং এবং কালিম্পং, দার্জিলিং, জলপাইগুড়ি, কোচবিহার, আলিপুরদুয়ার, এই পাঁচটা জেলাতে আপনার বেশ কিছু জায়গাতে হালকা বৃষ্টিপাতের সম্ভাবনা আছে। কিন্তু অন্য যে জেলাগুলো, মানে ধরুন দিনাজপুর এবং মালদা, ওই জেলাগুলিতে কিন্তু এক দু জায়গাতেই হালকা বৃষ্টির সম্ভাবনা আছে। আর আগামীকাল ওই পাঁচটি জেলাতে লাইট টু মডারেট রেন কিছু জায়গাতে হওয়ার সম্ভাবনা আছে, বেশ কি বেশ কিছু জায়গাতে এটা ফেয়ারলি ওয়াইড স্প্রেড দেওয়া হয়েছে। এবং বাকি জেলাগুলিতে স্ক্যাটার্ড রেনফল, তার মানে দু এক কিছু জেলাতে আপনার লাইট রেনের সম্ভাবনা দেওয়া আছে। আর ডে থ্রি পরশু দিনে আপনার পশ্চিম উত্তরের যে পাঁচটা জেলা, ওই জেলাগুলিতে আপনার অনেক জেলা অনেক জায়গাতে আপনার হালকা থেকে মাঝারি বৃষ্টিপাত উইথ থান্ডারের সম্ভাবনা আছে। কিন্তু অন্যান্য যে জেলাগুলি মিন্স মালদা এবং দিনাজপুর, ওখানে শুষ্ক শুষ্ক ওয়েদার থাকবে। আর চতুর্থ দিন মানে চোদ্দ পনেরো।
আমরা শুনছিলাম আবহাওয়াবিদের বক্তব্য। কথা বলবো প্রতিনিধি এই মুহূর্তে রয়েছেন মানুষ দেব। মানুষদা, বর্ষা প্রবেশ করবে নির্ধারিত সময়ের আগেই যেমনটা মনে করা হচ্ছে হাওয়া অফিসের যে পূর্বাভাস, এখনো অবধি তুমি কি জানতে পারছো?
হ্যাঁ সুকৃতি, যেটা আমাদের দেশে সবসময় চৌঠা জুন কেরল দিয়ে আমাদের রাজ্যে বৃষ্টি প্রবেশ করে, অর্থাৎ মৌসুমী বায়ু প্রবেশ করে। কিন্তু এবছর কিন্তু অনেকটা আগেই তেইশে মে কেরল দিয়ে মৌসুমী বায়ু প্রবেশ করলো। এখন নিশ্চয়ই বেশ কিছুদিন আগেই আমাদের এখানে বর্ষা অনেকটা আগেই আমাদের দেশে প্রবেশ করেছে। এখন আন্দামান ও নিকোবর দ্বীপপুঞ্জ এলাকার দক্ষিণ পশ্চিম মৌসুমী বায়ু প্রবেশ করবে উনিশে মে, অর্থাৎ রবিবার, মানে প্রবেশ করার সম্ভাবনা আছে। আবহাওয়া দপ্তর, আলিপুর আবহাওয়া দপ্তর থেকে সেরকমটাই জানাচ্ছে যে বাইশে মে নির্ধারিত সময়ের তিন দিন আগেই বর্ষা প্রবেশ করবে আন্দামান নিকোবর দ্বীপপুঞ্জে। বিশে মে অর্থাৎ বিশ মে দক্ষিণ আন্দামান সাগরে একটি সিস্টেম তৈরি হবে যা ঘূর্ণিঝড়ে পরিণত হবার সম্ভাবনা রয়েছে। একদম সঠিক করে বলা যাচ্ছে না যে সম্ভাবনা, আলিপুর আবহাওয়া দপ্তর সেরকম জানাচ্ছে। যদিও আবহাওয়া দপ্তর এই সম্ভাবনা খুব কম বলেই জানাচ্ছে যে ঘূর্ণিঝড় হওয়ার সম্ভাবনা বলেছে, কিন্তু বলেছে যে এই ঘূর্ণিঝড় নাও আবার হতে পারে। আবহাওয়া দপ্তর আরো বলেছে যে তাপমাত্রা বাংলার বাংলার তাপমাত্রা বাড়বে। আমরা ধরে নিতে পারি বাংলার তাপমাত্রা যদি বাড়ে আমাদের রাজ্যেরও তাপমাত্রা কিছুটা বাড়বে। উপকূল ও পশ্চিমের জেলাগুলিতে, মানে বাংলার উপকূলবর্তী যে পশ্চিমের যে জেলাগুলি আছে সেখানে পারদ ও অস্বস্তিকর আবহাওয়া আগামী মানে আগামী সপ্তাহে আমরা যেটা দেখার সম্ভাবনা আছে। তাপমাত্রা চল্লিশ ডিগ্রি সেলসিয়াস মানে ছাড়াতে পারে। আবহাওয়া দপ্তর, আলিপুর আবহাওয়া দপ্তর সেটা বলেছে যে তাপমাত্রা চল্লিশ ডিগ্রি সেলসিয়াস ছাড়াতে পারে। আজ ও কাল কয়েকটি জেলা, মানে বাংলার কয়েকটি জেলার খুব কম জায়গা বিক্ষিপ্তভাবে বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টির সম্ভাবনাও আছে। আগামী আজ ও কাল বাংলার কয়েকটি জেলা খুব কম জায়গায় বিক্ষিপ্তভাবে বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টির সম্ভাবনা আছে। উত্তরবঙ্গে বৃষ্টি হওয়ার সম্ভাবনা আছে। দার্জিলিং, কালিম্পং, আলিপুরদুয়ার, কোচবিহার, জলপাইগুড়ি ও ওপরের এই পাঁচ জেলায় হালকা মাঝারি বৃষ্টির সম্ভাবনা আছে, বিক্ষিপ্তভাবে হতে পারে। আলিপুর আবহাওয়া দপ্তর থেকে আরো জানাচ্ছে যে গরম ও অস্বস্তি থাকবে মালদা ও দুই দিনাজপুরে। যে অস্বস্তিকর একটা ভ্যাবসা গরম এরকম অনুভূতি হওয়ার সম্ভাবনা আছে মালদা ও দুই দিনাজপুরে। আগামী চার পাঁচ দিন রাজ্যের বাংলার সব জেলাতে তাপমাত্রা বাড়বে, বাড়ার সম্ভাবনা আছে। তিন থেকে পাঁচ ডিগ্রি সেলসিয়াস পর্যন্ত তাপমাত্রা বাড়ার সম্ভাবনা আছে শনিবারের মধ্যে, অর্থাৎ এই সপ্তাহের মধ্যেই তাপমাত্রা কিন্তু বাংলায় বিভিন্ন জেলাতে বাড়ার সম্ভাবনা আছে। আলিপুর আবহাওয়া দপ্তর সেরকমটাই বলছে।
একেবারে হুম হুম
বাতাসের জলীয় বাষ্প থাকার গরম ও অস্বস্তি দুটি বাড়বে। আমাদের রাজ্যে যেটা বর্তমানে অনুভূত হচ্ছে একটা অস্বস্তিকর ব্যবসা গরম, সেরকম অনুভূতি হতে পারে।
ঠিক ঠিক একেবারে
পশ্চিমের আহ
একেবারেই তাই।
পশ্চিমের কিছু জেলা চল্লিশ ডিগ্রি তার উপরে উঠতে পারে পারদ।
ধন্যবাদ মানস দা। হুম
হ্যাঁ সুপ্রীতি।
একেবারেই তাই, অনেক ধন্যবাদ তোমায়। কথা বলছিলাম আমাদের প্রতিনিধির সঙ্গে। তবে আহ ইতিমধ্যেই বর্ষা প্রবেশ করতে পারে নির্ধারিত সময়ের আগে, তবে ঘূর্ণিঝড়ের যে পূর্বাভাস দেওয়া হচ্ছে তা আদৌ হবে কিনা, হলে কোন কোন এরিয়াতে হবে, তার গতিবেগ কতটা হবে ঘন্টায়, সেই সম্পর্কে এখনো নিশ্চিতভাবে কোনো কিছু বলা সম্ভব হচ্ছে না, যেমনটা হাওয়া অফিসের পূর্বাভাস। ছোট্ট বিরতির পর ফিরবো, সঙ্গে থাকুন।